মিনাসান কনিচিওয়া। তো আমি তো অনেক ভিডিও বানাই যে তোমরা বেশি নাম্বার কি করে পাবে, 130, 140, 150, কিন্তু আজকের এই ভিডিওটা একটু অন্যরকম বানাবো যে তোমরা শুধুমাত্র পাস 80 নাম্বার JLPT N5 কি করে শুধুমাত্র পাস করতে পারবে। অনেকেই আছো যারা 25 লেসন কমপ্লিট করেছো, গ্রামার, ভোকাবুলারি, 120টা কাঞ্জিও কমপ্লিট, তারা তো ভাই তোমরা 130, 140, 150, কেউ 180 180ও টার্গেট করে ফেলেছে, আমরা 180 চাই, ঠিক আছে। তাদের জন্য এই ভিডিওটা না, এই ভিডিওটা তাদের জন্য যারা শুধুমাত্র চাইছে যে দাদা কোনোভাবে 80 নাম্বার পেয়ে যাই, পাশ করে যাই, এটুকুই, তাদের বেশি চাওয়া পাওয়া নেই। তো তাদের জন্য আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। যে পয়েন্টগুলো আমি তোমাদের বলবো সেই পয়েন্টগুলো আশা করবো তোমরা যদি ভালো করে মেনে চলো তাহলে অবশ্যই তোমরা কিন্তু 80 নাম্বার অন্তত পাবে। তো একটা জিনিস, যারা 80 নাম্বার পাওয়ার চিন্তা ভাবনা করছো তাদের অবশ্যই পড়াশোনার কোয়ালিটি খুবই একটা ভালো না, মানে কারো ধরো 10 লেসন, কারো 15 লেসন কমপ্লিট হয়েছে, কারো 20 লেসন কমপ্লিট হয়েছে, তারা চাইছে মোটামুটি পাশ করতে। তো মোটামুটি পাশ করার জন্য প্রথম যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটাতে কিন্তু 19 তুলতে হবে, সেকেন্ড যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটাতেও কিন্তু 19 তুলতে হবে, এবং থার্ড যে পরীক্ষাটা আছে চোকাই, সেটাও কিন্তু 19 তুলতে হবে। তো আমি উল্টো দিক থেকে শুরু করি, চোকাইয়ের কথা বলি। চোকাইতে তোমার যদি পাশ করতে হয় 19 নাম্বার লাগবে, এবং চোকাইতে চারখানা সেট থাকে, মন্দাই ইচি, মন্দাই নি, মন্দাই সান, মন্দাই ইয়ন, ঠিক আছে। এই মন্দাই যে ইয়ন আর সান আছে, মানে 3 এবং 4, এই দুটো কিন্তু 1 এবং 2 এর থেকে ইজি হয়। এই দুটো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো, আমার যে বিগত ভিডিওগুলো আছে চোকাইয়ের উপর সেগুলো যদি একটু খেটে দেখো তোমরা, একটু খুঁটে খুঁটে দেখো তোমরা, তাহলে কিন্তু দেখতে পাবে যে চোকাইতে কি করে পাস নাম্বার তুলতে হয় 19 নাম্বার। সেই 19 নাম্বার তোলার কিন্তু আমি ট্রিক তোমাদের বলে দিয়েছি যে কি করে তোমরা খুব সহজে 19টা নাম্বার কিন্তু তুলে নিতে পারবে। খুবই ইজি চোকাইতে নাম্বার তোলা, ঠিক আছে। এবং আমি যদি একটা হিসাব করি, আমার তিনটে পরীক্ষায় 19 19 করে লাগবে, আমি ধরো 20 করেই ধরলাম, আমার 60 নাম্বার উঠছে, বাকি 20টা নাম্বার কিন্তু আমাকে তুলতে হবে অন্য কোথাও থেকে। সেই জন্য আমাদের ফোকাস কোথায় করতে হবে, কাঞ্জিতে। কাঞ্জিতে কিন্তু আমাদের যে ফার্স্ট পরীক্ষাটা থাকে 60 নাম্বারের, সেখানে কাঞ্জি এবং ভোকাবুলারি থাকে। যদি কিছু আমার ত্রুটি হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো প্রথম পরীক্ষাটা কিন্তু 60 নাম্বার তোলা কিন্তু খুবই ইজি, কারণ চোকাইতে যে নাম্বারটা থাকে সেটা কিন্তু পিওর নাম্বার থাকে এবং সেখানে তুমি পুরোটা নাম্বার তুলে নিয়ে আসতে পারবে। তো সেইখানে আমাদের টার্গেট করতে হবে ভোকাবুলারি এবং কাঞ্জির ওপরে। তারপরে আছে আমাদের গ্রামার পার্ট এবং রিডিং পার্ট। তোমরা যদি গ্রামারটা একটু খুঁটে খুঁটে করো, একটু ভালো করে মন দিয়ে পার্টিকেলস গুলো ভালো করে করে যাও, সেখানেও কিন্তু 20 থেকে 25 নাম্বার তোমরা তুলে নিয়ে আসতে পারবে। আমি যদি একটা আইডিয়া করি, তুমি ফার্স্ট পরীক্ষায় 60-এর মধ্যে তুমি ধরো আমি আইডিয়া একটা রাখতে পারি, তোমরা 40 নাম্বার অন্তত তুলে নিয়ে আসতে পারবে। ওটাতে যদি 40 পাও, আর পরের যে পরীক্ষাটা আছে সেকেন্ড পরীক্ষা, যেখানে গ্রামার এবং আমাদের রিডিং সেকশনটা থাকে সেখানে আমাকে 60-এ যদি আমি 30 তুলি, এখান দিয়ে 70 উঠে গেল। আর যদি আমি চোকাইতে 19 ধরলাম বা 20 ধরলাম, তাহলে এপাশ দিয়ে 70 আর ওপাশ দিয়ে 20, 90 নাম্বার উঠে গেল। তুমি এপাশ ওপাশ থেকে কেটে কুটে 10 নাম্বার বাদ দাও, 80 নাম্বার উঠবে। তোমাদের নিজেকে একটু খাটতে হবে, একটু ভোকাবুলারির জ্ঞানগুলো বাড়াও, এই কয়দিন একটু দেখো ভালো করে, এবং গ্রামারটাকে একটু ভালো করে দেখো, পার্টিকেলস গুলো ভালো করে দেখো, কারণ পার্টিকেলস বসালেই নাম্বার, ঠিক আছে? তোমাকে ব্যাপারগুলো বুঝতে হবে যে কোন কোন পার্টিকেলস কোন কোন জায়গায় বসে এবং সেগুলোর ব্যবহার আমরা কিভাবে করতে পারি। তো এই জিনিসগুলো তোমরা যদি খুঁটে খুঁটে দেখো, আর আমি যে পরীক্ষার সেটগুলো তোমাদের কমপ্লিট করে দিয়েছি, সেই সেটগুলো যদি তোমরা বারবার চেক করো যে কি করে হলো, কি বললাম, আমি কিন্তু খুঁটে খুঁটে বলে দিয়েছি, প্রত্যেকটা সাজিয়ে সাজিয়ে বলে দিয়েছি। যেগুলো স্টার মার্কিং আছে, চারখানা স্টার দেওয়া, চারখানা ড্যাশ দেওয়া থাকবে, একটা স্টার দেওয়া থাকবে, ওগুলো কি করে করতে হয়, গ্রামার কি করে করতে হয়, কাঞ্জি কি করে করতে হয়, ভোকাবুলারি কি করে করতে হয়, রিডিং কি করে করতে হয়, তারপর চোকাই কি করে করতে হয়, এগুলো কিন্তু আমি সব বলে দিয়েছি। তোমরা যদি একটু ভালো করে আমার চ্যানেলটা করো, তোমার কিন্তু N5 pass করার জন্য আর কোথাও যাওয়ার দরকার নেই, তুমি এখানে সবকিছু পেয়ে যাচ্ছ। তো এই যে আমি তোমাদের টিপস গুলো দিলাম, এগুলো যদি তোমরা একটু ফলো করো তাহলে কিন্তু তোমরা 80 নাম্বার তুলে নিয়ে আসতে পারবে। 80 নাম্বার তোলা কিন্তু খুব একটা বড় বিষয় নয়, N5 খুবই সহজ জিনিস। একটু চোকাইটা মন দিয়ে শুনবে, টেনশন করবে না, টেনশন ছাড়া চলো ভাই, আজ আছি কাল নেই। টেনশন বেশি নিলে তুমি হয়তো একদিন আগে বেশি মরে গেলে। তো ছাড়ো এইসব কথা। তো আজকের ভিডিওটি এটুকুই, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।